আসসালামু আলাইকুম প্রিয় কলেজ ভর্তি শিক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা কলেজ ভর্তিতে আবেদন করেছো ইতিমধ্যে অর্ধেকেরও বেশি মানে প্রায় চার ভাগের তিন ভাগ শিক্ষার্থী ক্লাস করতেছো আর এক ভাগ রয়েছে অপেক্ষায় যারা কিনা চতুর্থ ধাপে আবেদন করেছো। তো শিক্ষার্থীরা আজকে চতুর্থ ধাপের মেরিট প্রকাশিত হবে, এরপর তোমাদের কিছু কার্যক্রম আছে যেগুলো করতে হবে, সে নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। ভিডিওর শুরুতে বলে রাখি, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, যারা এই চতুর্থ ধাপে আবেদন করতে হয়েছে সেটা কিন্তু একমাত্র তোমাদের ভুলের কারণেই, কেননা এবছর প্রায় তেত্রিশ লক্ষ সিট থাকা সত্ত্বেও তোমরা কেন এখন পর্যন্ত চতুর্থ ধাপ পর্যন্ত আসতে হবে সেটা তোমরা প্রথমে কলেজ চয়েসটা ভালোভাবে দিতে পারো নাই, এরপর সাবজেক্ট চয়েস দিতে পারো নাই, মানে তোমাদের নিজস্ব, এরপর অনেকে ভর্তি নিশ্চয়ন করতে পারো নাই। এই যে কিছু ছোট ছোট ভুলের কারণে আজকে এই চতুর্থ মেরিট পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হচ্ছে। তো আশা করছি এই মেরিটের প্রত্যেকটা শিক্ষার্থী কলেজ পেয়ে যাবা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসিতে উত্তীর্ণ হয়েছে, তার নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এখন আজকে তোমাদের আর কিছুক্ষণ পরে এই মেরিটটা প্রকাশিত হওয়ার কথা রয়েছে, তোমরা সেখান থেকে জানতে পারবা যে কে কোন কলেজ পেয়েছো। আর অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, এবার যেই যে যেই কলেজে পাও না কেন সে সেখানে কনফার্ম করে নিবা, ভর্তি নিশ্চয়ন করে নিবা, কেননা এরপর আর কোনো মাইগ্রেশন হওয়ার সুযোগ নেই, কোনো মেরিট দেওয়ার সুযোগ নেই। আর আজকে হচ্ছে তোমাদের তৃতীয় মাইগ্রেশন হবে, যারা এর আগের মেরিটে বর্তমানে ক্লাস করতেছো কিন্তু পছন্দের কলেজে ক্লাস করো না, তোমাদের হচ্ছে আজকে একটা মাইগ্রেশন হবে। এই মাইগ্রেশনের দ্বারা তোমার যদি কলেজ পরিবর্তন হয় তাহলে তোমাদের ক্ষেত্রে একরকম কাজ, আর এই প্রথম মেরিটেই যারা মানে এই প্রথমবার কলেজ পাবে তাদের জন্য এক ধরনের কাজ। প্রথমে বলবো যারা ক্লাস করতেছো এক এক কলেজে কিন্তু আজকে মাইগ্রেশনে অন্য কোনো কলেজ পাবা, তোমাদের জন্য মূল কাজ হচ্ছে মানে তেমন কোনো আহামরি কাজ নেই, তোমরা তোমাদের এই বর্তমান কলেজের অফিস কক্ষে যাবা, সেখান থেকে তোমাদের কাগজপত্রগুলো অফিস সহকারীর সাথে কথা বলে উত্তোলন করবা। এরপরে নতুন যে কলেজ আসবে ওই কলেজে নিয়ে তোমার এই কাগজপত্রগুলো সাবমিট করে দিবা। আর এখানে তোমার কোনো টাকা লাগবে না, তোমার এই বর্তমান যে কলেজ আছে এই কলেজ থেকে টাকা কাগজপত্র উঠাতেও কোনো টাকা লাগবে না, আবার নতুন যে কলেজে জমা দিবা সেখানেও কোনো টাকা পয়সা লাগবে না। যদি অফিস সহকারী কোনো টাকা পয়সা চায় সেক্ষেত্রে তুমি কিন্তু আইনি ব্যবস্থা নিতে পারবা, এই এই দিকটা খেয়াল রাখবা। আর আর দ্বিতীয়ত কথা বলবো, যারা আজকেই এই প্রথমবারের মতো চতুর্থ ধাপে প্রথমবারের মতো কলেজ পাচ্ছ বা কলেজ পাইবা, যারা প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী কলেজ পাও নাই তোমরা ইতিমধ্যে এর আগে, তোমরা এবার কলেজ পেয়ে যাবা আশা করছি। তোমাদের মূল কাজ হচ্ছে যে তোমরা যে কলেজে আসুক না কেন ওই কলেজে প্রথম আগামী দুই তিন দিন হচ্ছে তোমাদের ভর্তি নিশ্চয়নের তারিখ থাকবে, এই দুই তিন দিনের ভিতরে ভর্তি নিশ্চয়ন করে নিবা। এরপরে নিশ্চয়ন করার পরে তোমাদের হচ্ছে এই দুই দিন, এরপরে আবার দুই দিন সময় দিবে, যেই দুই দিন কিনা তোমরা সশরীরে গিয়ে কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে কাগজপত্র সাবমিট করবা। এরপরে একত্রিশ তারিখের ভিতরে তোমাদের ক্লাসেও তোমাদেরকে অ্যাটেন্ড করে দিবে। এটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তোমাদের নিয়ে এই পরিকল্পনা যে তোমাদের এবছর <clears throat> যারা অধিকাংশ শিক্ষার্থী ক্লাস করতেছে আবার এখনও তোমরা কলেজ পাও নাই, এই জন্য যাতে কোনো ঝামেলা না হয় বা কোনো অপেক্ষা করতে না হয়, এই জন্য হচ্ছে শিক্ষার্থীরা তোমাদেরকে একত্রিশ তারিখের ভিতরে শিক্ষা বোর্ড এই বর্তমান যারা কলেজে ক্লাস করতেছে তাদের সাথে অ্যাটেন্ড করে দিবে। আর অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যে এই ভর্তি নিশ্চয়ন যেন কোনোভাবেই মিস না হয়, দুই দিন কিন্তু সময় থাকবে তোমার হাতে, সেটা শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। তো এই ছিল সর্বশেষ তোমাদের নিয়ে ভিডিও, যে তোমাদের মেরিটটা আজকে আর কিছুদিনের ভিতরে আর কয়েক মিনিটের বা কয়েক ঘন্টার ভিতরে প্রকাশিত হবে। এরপরে তোমরা জানতে পারবা কে কোন কলেজ পেয়েছো, অবশ্যই অবশ্যই নিশ্চয়ন করে নিবা। শিক্ষার্থীরা, আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।